চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা সদরের মতলব বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে 15 দোকান পুড়ে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে। বৃহস্পতিবার রাত 7:30টায় বাজারের পূর্ব দিকের মাইকের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মসজিদের মাইক থেকে আগুন নেভানোর আহ্বান করলে বাজারের ব্যবসায়ীরা বালতি নিয়ে ছুটে যান। স্থানীয় জনতা পার্শ্ববর্তী খাল থেকে পানি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে ফায়ার সার্ভিসের একটি দল আগুন নেভাতে যোগ দেয়। এ সময় ফায়ার সার্ভিসের একটি পাম্প বিকল হয়ে গেলে আগুনের লেলিয়ান শিখা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিস 30 মিনিটে আগুন নেভাতে সক্ষম হয়। আগুনে প্রায় 1 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে একটি মাইকের দোকান, তিনটি মুদি দোকান, তিনটি কাপড়ের দোকান, দুইটি হার্ডওয়্যার দোকান ও স্থানীয় মেথরপট্টির ছয়টি বসত ঘর পুড়ে ছাই হয়েছে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক চাঁদপুরের সৈয়দ গোলাম মোর্শেদ জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি। আমরা কাজ করতেছি, পরে জানিয়ে দেওয়া হবে।
ক্ষয়ক্ষতির বিষয়টা একটা তদন্ত সাপেক্ষে। প্রাথমিকভাবে আমরা শুনতে পাচ্ছি যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনটা সূত্রপাত হয়েছে।
25 থেকে 30 মিনিট ফায়ার সার্ভিস এখানে দেরি হয়েছে। এই 25 থেকে 30 মিনিটের মধ্যে আমাদের তিন থেকে চারটা দোকান পুরো ছাই হয়ে গেছে।
তারা যে পাইপ, আমার মনে হয় যে আমরা পাইপ ভালো লাগাইতে পারতাম, তারা পাইপই ফিটিং করতে পারতেছে না 20-25 মিনিট। তখন এই দোকানগুলোতে আগুন ছিল না, ওই পিছনে ছিল।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।